মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঢত, লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঢত, রহমতর চাদর যখন মুস্তফার হাতত, রহমতর চাদর যখন মুস্তফার হাতত। লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঢত, রহমতর চাদর যখন মুস্তফার হাতত। হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানাই আল্লায়, মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানাই আল্লায়। এদিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই, আরে এত মায়া আঁর নবীরে লাগে এতল্লাই। মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানাই আল্লায়, এদিন মায়া আঁর নবীরে লাগে তল্লাই। চোখ লাগিবো আহমদ সাইবার মতো চাইবার লাই, চোখ লাগিবো আহমদ সাইবার মতো চাইবার লাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।